আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে গেট দেওয়ার কাজ চলছে। তো এর পরে আরও একটা ভিডিও করেছিলাম, সেটা নিয়ে আজকে হাজির হয়েছি। এখানে গেটের সাথে সাথে কিন্তু বাউন্ডারি ওয়াল দেওয়ারও কাজ চলছিল। তো এখানে কিন্তু মিস্ত্রিরা সব কাজ সব সময় করে না, মিস্ত্রিদের কাজের বাইরেও ঘরের মানুষদের কিছু কাজ থাকে, সেটাই সকাল সকাল উঠে আমার হাজব্যান্ড করছিল। সে তার অন্যান্য কাজের ফাঁকে ফাঁকে এখানে তার সময়টা দিয়েছিল, পরিশ্রম করেছিল। আর দেখতে পেলেন ভিডিওর প্রথম দিকেই সে বাউন্ডারি ওয়ালে, অর্থাৎ নতুন তৈরি হওয়া বাউন্ডারি ওয়ালে পানি দিচ্ছে, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে সুন্দর একটা বাগান দেখছেন, এটাও কিন্তু তার হাতেই তৈরি। সে খুব চমৎকার চমৎকার কিছু গাছ নিজেও কিনেছে এবং আমার আগের গাছগুলোরও কিছু কিছু গাছের বীজ এনে এখানে দিয়েছিল। বেশিরভাগ গাছই মূলত তারই কেনা। তো এই তো আমরা ছোট্ট একটা রাস্তা পার হয়ে সামনে যে আমার শ্বশুর এবং আমার চাচা শ্বশুরের জায়গা রয়েছে সেখানে চলে এসেছি। আর গতবার দেখিয়েছিলাম আমার চাচা শ্বশুরের বড়ই গাছ, বড়ই গাছ থেকে নেওয়া বড়ই। আর আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি আমার শ্বশুরের বড়ই গাছ তখন যে অবস্থায় ছিল সেটাই ভিডিও ধারণ করেছি। আর এই তো এখান থেকে যেগুলো একটু একটু বড় সেগুলো আমি নিচ্ছিলাম বড়ই। আর মূলত এই গাছটা অনেকটা নদীর কাছাকাছি হওয়াতে অপর পাশ থেকে এসে কিন্তু অনেকেই বড়ই নিয়ে যায় এবং এখানকার মানুষও এদিকের যে বেড়াটা দেওয়া হয়েছে বা যে এমন একটা ব্যবস্থা করা হয়েছে যেন কেউ ঢুকতে না পারে, সেটা তারা অন্য দিক দিয়ে অন্যভাবে ঢুকে কিন্তু বড়ইগুলো অনেকেই নিয়ে যায়। আর মাশাআল্লাহ এখানে অনেক বড়ই হয়, তার জন্য কিন্তু তাদের এই বড়ই গাছটার প্রতি অনেক বেশি আকর্ষণ। তো এই তো আমি আর আমার ছোট দেবর, আমার চাচাতো দেবর গিয়েছিলাম বড়ইগুলো পাড়তে, অর্থাৎ বড়ই তুলতে গিয়েছিলাম যেগুলো একটু পাকা। আর ভীষণ রোদ থাকার কারণে বড়ই তোলাটা কিন্তু একটু কষ্টের কাজ, একদম সকাল বা বিকেলে গেলেই ভালো, কিন্তু আমাদের তখনই তুলতে ইচ্ছে হচ্ছিল, তাই আমরা সেখানে গিয়েছি। আর যদি বিকেলের অপেক্ষা করতাম তাহলে কিন্তু আরও অনেক বড়ই হয়তো আমাদের পাওয়া হতো না। বিশেষ করে এবার আমরা অনেক কম বড়ই কিন্তু খেতে পেরেছি এই গাছটা থেকে। বেশিরভাগ বড়ই কিন্তু অন্যান্যদের পেটেই গিয়েছে।
তো এই তো এখানে কিন্তু বড়ই গাছের সাথে সাথে সজনে গাছও ছিল, যেগুলোর ভিডিও আমি বেশ কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে বেশ অনেকগুলো বড়ই কিন্তু ছোট, এখানে খুব একটা কিন্তু বড় হওয়ার আগেই সেগুলো নিয়ে যাওয়া হচ্ছিল। অনেকেই রাতের অন্ধকারেও এসে কিন্তু বড়ইগুলো নিয়ে যায়। আর বড়ইগুলো খুব মিষ্টি হওয়াতে তাদের এই বড়ই গাছগুলোটার প্রতি খুবই আকর্ষণ, যেটা আগেই বলেছি। এখানে কিন্তু বেশ অনেকগুলো বড়ই গাছ, এটা হচ্ছে চাচা শ্বশুরের বড়ই গাছ, যেটা বলেছিলামই একটু গোল হয়, কিন্তু দুটাই আপেল কুল, একটা এরকম গোল হয় আর একটা হচ্ছে আমার শ্বশুরের গাছের আপেল কুলটা একটু লম্বাটে হয়ে থাকে। তো এখানে মানুষ নিয়ে যাওয়ার পরও কিন্তু মোটামুটি যা ছিল সেগুলোই আমরা নিচ্ছিলাম। আর আমার কাছে কিন্তু এই বড়ই তোলাটা অনেক বেশি আকর্ষণীয় একটা ব্যাপার। আর অনেক সময় দেখা যায় বড়ইটা একটু ভালো হলে একটু মুছেই কিন্তু তখনই খেয়ে ফেলি, আর একটু বড় হলে তো কথাই নেই, তখন তখনই কিন্তু খেয়ে ফেলি। আর এটা ছা এই আপেল কুলের বড়ই গাছ ছাড়াও একটা দেশি বড়ই গাছ আছে, যেটা অনেক বছর ধরেই এখানে আছে, আর সেটার বড়ইটাও মোটামুটি মিষ্টি, সেটা টক মিষ্টি দেশি বড়ই। আর এই যে এই গাছগুলো কিসের গাছ সেটা হয়তোবা বুঝতে পারছেন, এগুলো হচ্ছে রাজমার গাছ, যেটা আমরা খেয়ে থাকি বাজার থেকে, যে বিচিটা খেয়ে থাকি সেটাই। তো আমরা বড়ই নিয়ে চলে এসেছি। আর এখানে তখনও আমার হাজব্যান্ড কিন্তু পানি দিচ্ছে, পুরোটা কিন্তু অনেকক্ষণ ধরেই পানি দিতে হয়েছে। এই তপ্ত রোদের মধ্যে পানি দেওয়াটা কিন্তু অনেক বেশি কষ্টের। তো তাদের কাজকর্ম সেরে তারা জোহরের নামাজ পড়ার জন্য বের হচ্ছিল দুই ভাই, সেটা আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর আজকের অর্থাৎ সেদিনের সব খাবারের ভিডিও আমি করিনি, শুধুমাত্র শুধুমাত্র এই মজার বেগুন ভর্তাটা আমি ভিডিও করেছি। আমি বিকেলে সব কাজ শেষে যখন অবসর পেলাম তখন আমার এই গাছগুলোর ঢাল কেটে কেটে দিতে গিয়েছিলাম। এখানে অনেকগুলো এক্সট্রা ঢাল হয়ে গিয়েছে, আর হচ্ছে কিছু গাছ, কিছু গোলাপ শুকিয়ে গিয়েছিল, সেগুলো কেটে দিতে হতো, তাই সেগুলোই কিন্তু করছিলাম।
এটা কিন্তু গাছের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এরকম মরা ডাল কেটে না দিলে গাছের স্বাভাবিক বৃদ্ধিটা ব্যাহত হয়। তো এই তো আজকের ভিডিওটা আমি এরই সাথে শেষ করছি। আশা করছি আপনাদেরকে আমার এই পথ চলাই সাথেই পাবো। আপনাদের জন্য অনেক দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।